লাইভে চলে আসলাম গিভওয়ে নিয়ে। তিনটা বাজে লাইভে গিভওয়ে নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে brother.
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. Starving.
সকলে জয়েন করে ফেলো ফার্স্ট ফার্স্ট ভাই ব্রাদার, সকলে লাইভে ফার্স্ট ফার্স্ট জয়েন করে ফেলো সকলে ভাই ব্রাদার। গিভওয়ে কাস্টম হবে, উড়া ধরা গিভওয়ে হবে এখন। লাইভে চলে আসো সকলে হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, brother সকলে চলে আসো লাইভে,
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
Giveaway custom হবে, জলদি করে চলে আসো সকলে ভাই ব্রাদার্স, জলদি জলদি লাইভে জয়েন করে ফেলো। গিভওয়ে হবে, গিভওয়ে হবে লাইভে, জলদি সকলে জয়েন করে ফেলো। ডায়মন্ড গিভওয়ে হবে, ডায়মন্ড গিভওয়ে ভাই ব্রাদার লাইভে জয়েন করে ফেলো, ডায়মন্ড গিভওয়ে হবে। কি অবস্থা সকলে লাইভে চলে আসো ভাই ব্রাদার, ভাই ব্রাদার সকলে লাইভে চলে আসো। গিভওয়ে নিতে চাইলে সকলে লাইভে চলে আসো ভাই ব্রাদার, ডায়মন্ড গিভওয়ে হবে তো। সকলে লাইভে জয়েন করে ফেলো ফার্স্ট পর, জলদি জলদি লাইভে জয়েন করে ফেলো। গিভওয়ে কাস্টম খেলতে চাইলে giveaway custom, giveaway custom, giveaway custom, giveaway custom খেলতে চাইলে সকলে লাইভে জয়েন করে ফেলো এখনই ভাই ব্রাদার। গিভওয়ে কাস্টম খেলতে চাইলে লাইভে জয়েন করে ফেলো।
গিভওয়ে কাস্টম হ্যাঁ গিভওয়ে হবে তো, তোমরা সকলে চলে আসো লাইভে জলদি জলদি। চ্যানেলটা ডাউন হয়ে গেছে ভাইয়া, জলদি করে চলে আসো। হলো ভাই ব্রাদার, জলদি লাইভে চলে আসো, তোমাদের জন্য গিভওয়ে গিভওয়ে রয়েছে ভাই ব্রাদার, ডায়মন্ড গিভওয়ে রয়েছে তোমাদের জন্য, চলে আসো ভাই ব্রাদার লাইভে। কি করতেছো মিয়া, সকলে লাইভে চলে আসো, লাইভে চলে আসো সকলে। কি করতেছো ভাই ব্রাদার, সকলে চলে আসো। ভাই ব্রাদার কি করতেছো মিয়া, সকলে লাইভে চলে আসো, সকলে লাইভে চলে আসো। বারা ফাইভ মিনিট হো গয়া, লাইভে চলে আসো। পাঁচ মিনিট হয়ে পড়ছে ভাইয়া, লাইভে লাইভে চলে আসো জলদি জলদি, চলে লাইভে চলে আসো জলদি জলদি লাইভে চলে আসো সকলে, লাইভে চলে আসো জলদি। গিভওয়ে নেওয়ার জন্য চলে চলে আসো, গিভওয়ে নেওয়ার জন্য সকলে চলে আসো ভাই। ও শিট, সিক্স মিনিট হয়ে পড়ছে ভাই, কেউ লাইভে আসো না কেন ব্রাদার, বুঝাও। গিভওয়ে করবো তো ভাইয়া, গিভওয়ে করবো তো, গিভওয়ে গিভওয়ে লাইভে চলে আসো সকলে, লাইভে চলে আসো।
সকলে লাইভে লাইভে চলে আসো। গিভওয়ে খেলার জন্য সকলে লাইভে লাইভে চলে আসো।
That helped me work up my appetite. Mukbang time!
Hello brother, কি করতেছো তোমরা বুঝলাম না। সকলে লাইভে জয়েন করে ফেলো fast
I should have.
Fast fast fast. সকলে লাইভে জয়েন করে ফেলো, জয়েন করে ফেলো সকলে লাইভে। ব্রাদার কি করতেছো? সকলে লাইভে জয়েন করে ফেলো ব্রাদার। ভাইয়া কি করতেছো বুঝলাম না তো। লাইভে জয়েন করে ফেলো। গিভওয়ে কাস্টম খেলতে চাইলে লাইভে চলে আসো, লাইভে চলে আসো, লাইভে চলে আসো, লাইভে লাইভে। হ্যাঁ, কিভাবে কাস্টম খেলতে চাইলে সকলে চলে আসো। উইকলি গিফট আছে ভাই, তোমাদের জন্য উইকলি গিফট আছে তো, সকলে চলে আসো। বুঝতেছো না বা উইকলি গিফট আছে তোমাদের জন্য, মজা লাগতেছে না খেলা।
Double kill.
ভাই উইকলি গিফট আছে ভাই, চলে আসো। সকলে সকলে চলো লাইভে, লাইভে জয়েন করে ফেলো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
লাইভে কি জয়েন করবা না ব্রাদার? লাইভে জয়েন করে ফেলো। বা লাইভে জয়েন করো না কেন? কেউ কেউ জয়েন করো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
আ, কেউ আসে না লাইভে, এটা কি কোনো কথা? এটা কি কোনো কথা? আরে কি বট আইডি আইছি। আরে ভাই কি দিয়া যায় বুঝতাছি না।
ভাইয়া কি ভাই কাস্টম তো দিব তোমাদের, কি ভাই কাস্টম, তাও তোমরা আসো না ভাই। কি ভাই কাস্টম খেলবা না নাকি? বুঝাও ভাইয়া, কি ভাই কাস্টম খেলবা না? हर बार साथ में पानी जैसे आई पानी जैसे ऐसा दिल तक जो आया आशिक दिल तेरा पुराना दीवाना दीवाना समझना ओ कभी इश्क शबराए आपे पाया कर बिन पूछे दानी पासा।
Sepuluh nih, bos.
इतना के अरे ভাই কি ভাই কাস্টম আছে তো তোমরা লাইভে জয়েন করে ফেলো কি ভাই কাস্টম খেলার জন্য। সকলে লাইভে জয়েন করো কি ভাই কাস্টম খেলার জন্য। ভাই ওয়াচিং নাই ভাই, কি কইবাম, কি আর বলবো, যাই হোক।